Marble design E T C চ্যানেলের সকল বন্ধুকে। বন্ধুগণ, আপনারা জানেন আমার প্রত্যেকটি ভিডিও নতুন মিস্ত্রিদের জন্য খুবই শিক্ষণীয় ভিডিও। প্রত্যেকটি ভিডিও থেকে কিছু না কিছু শেখা। একশোটা কাজের মধ্যে পঁচানব্বইটা হয় মার্বেলের কাজ আর পাঁচটি হয় টাইলসের কাজ। তো অনেক আমার ফ্রেন্ড আছে, বাংলাদেশ ফ্রেন্ড আছে অনেক, যারা টাইলসের কাজগুলো দেখতে চায়, কারণ বাংলাদেশে মার্বেলের কাজ তুলনামূলকভাবে কম হয়। তো তারা রিকোয়েস্ট করে টাইলসের কাজগুলি হলে একটু বিস্তারিত বলতে। তো চলুন আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার টাইলসের কাজ আমি কিভাবে করি, কি সিস্টেম আমার কাজ করার, সম্পূর্ণ কিছু থাকছে আজকের।
Welcome to my YouTube channel Marble Design E T C Khokon.
তো দেখুন, আমার একটি সাইডে টাইলসের কাজ হচ্ছে। তো সর্বপ্রথমে আমি যে কাজটি করি সেটা হচ্ছে কি, ফ্লোরের চিপিং করাই। এই ছাদ প্লাস্টারের সময় অনেক সময় বাড়তি মশলা এই ফ্লোরে পড়ে যায়। এবার এর উপরে যদি আমি tiles বসাই তাহলে কি হয়, পরবর্তীকালে টাইলসটা টাইলসের যে মশলা নিচের থেকে সেটা ছেড়ে দেয়, tiles ফেঁপে যায়, কাজ খারাপ হয়, অনেক রকম প্রবলেম দেখা দেয়। যার কারণে আমি সমস্ত ফ্লোরে কিন্তু চিপিং অবশ্যই করিয়ে নিই। তারপরে দ্বিতীয় কাজ কি, দ্বিতীয় কাজ যদি এরকম একটি বাথরুম অথবা রান্নাঘর থাকে, বাথরুম রান্নাঘর টাইলসের কাজগুলি কিন্তু সবসময় আমি আগে করি। দেখুন এখানে তিনটে বাথরুম আছে, বাথরুমে টাইলসের কাজগুলি কিন্তু আমি আগে করে নিচ্ছি। তো এখানে আমাদের ফ্লোরে দু ফিট বাই দু ফিটের floor tiles বসছে, তবে এগুলো সম্পূর্ণ ম্যাট ফিনিশ, অর্থাৎ স্লিপ হবে না। তো ফ্লোরে আমরা এই ধরনের টাইলসগুলি ব্যবহার করে থাকি। এবারে ওয়ালে ওয়ালে এখানে আমরা আঠেরো বারো tiles বসিয়েছি, এটা সিলিং পর্যন্ত হবে, এই পর্যন্ত হয়েছে, অবশ্যটা সিলিং পর্যন্ত এই টাইলসগুলি আমাদের হবে। এই হয়ে গেল বাথরুমের বিষয়। চলুন আর একটা বাথরুম আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাই। দেখুন এখানে একটি বাথরুম আছে, এখানেও ম্যাট ফিনিশ floor tiles এবং ওয়ালে আঠেরো বারো ওয়াল tiles আমাদের দেওয়া হয়েছে। তবে এই সমস্ত টাইলসগুলো কিন্তু আমরা সব tiles অ্যাডহেসিভ দিয়ে বসাই, আমরা এখানে কোনো বালি সিমেন্ট কিন্তু ব্যবহার করি না। এখানে আমাদের চারটে সেট আছে, চারটে সেট মিলে কিন্তু একটা সিনারি এসছে। দেখুন চারটে সেট আছে টোটালে আমাদের, চারটে সেট মিলে কিন্তু একটা সিনারি এসছে টাইলসের।
দুটো বাথরুম হয়ে গেল, আর আর একটা বাথরুম আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাই, চলুন। এটাও ম্যাট ফিনিশ, দু ফিট বাই দু ফিটের floor tiles বসছে। এটা জাস্ট কুমোট হবে, এটা কোনো প্যান্টেন কিছু হবে না। এর ওয়ালে tiles বসাতে বাকি রয়েছে আমাদের, তো এটাও আমরা টাইলও ফিক্স দিয়ে বসাবো। তারপরে এই floor, ফ্লোরে যখন আমরা tiles বসাবো তখন কি করব, ফ্লোরের সমস্ত জায়গায় কিন্তু আগে আমরা ওয়াটার লেভেল করে নেব, নিয়ে আমরা দেখে নেব কোথায় কি ঢাল আছে, সেই ঢাল অনুযায়ী কিন্তু আমরা ফ্লোরের মশলাটা দিয়ে টাইলসটা বসাবো। দেখুন আগে এখানে এক floor বসানো আছে আমাদের, এই ফ্লোরের সঙ্গে floor মিলিয়ে কিন্তু আমাদের কাজটা করতে হবে। ফ্লোরে আমাদের দু ফিট বাই চার ফুটের floor tiles বসবে। এবার আসা যাক কিচেনে। কিচেনে দেখুন, কিচেনে এল প্যাটার্নে আমাদের এখানে টেবিল হবে। টেবিলের পরে এটা অ্যাকচুয়ালি মডুলার কিচেন করা হবে, মডুলার কিচেন। তো প্রথমে স্ট্যান্ড দেওয়া হবে, ব্ল্যাক স্টোন দেওয়া হবে, তার উপরে গ্রানাইট পাথর দেওয়া হবে। দেওয়ার পরে টেবিলের উপর থেকে জানলা লেভেলে কিন্তু আমাদের tiles টোটালটাই এটা tiles হয়ে যাবে। তো এখানে আমরা কি করব, আগে টেবিল করব, তারপরে কিন্তু ফ্লোরটা করব, এই ফ্লোরটা করব, তারপরে আমরা এই রুম ডাইনিং এইগুলোর কাজ আমরা শুরু করব। তবে কাজটা শুরু করতে হবে আমাদের আগে যেখানে tiles বসানো আছে সেইখান থেকে কিন্তু মেজারমেন্ট করে লেভেল মিলিয়ে কিন্তু আমাদের ফ্লোরের টাইলসটা বসাতে হবে। তো একটি ছোট্ট ভিডিও, আশা করি নতুন মিস্ত্রিদের অনেকটাই কাজে লাগবে। নতুন সাইটে কাজ করলে আপনারা কিভাবে শুরু করবেন, সবার প্রথমে চিপিং করবেন, তারপরে বাথরুম অথবা কিচেনের যে কাজগুলি আছে সেগুলি করে নেবেন, তারপর সর্বশেষে আপনারা কি করবেন, ফ্লোরের টাইলসটা আপনারা বসাবেন। এই হচ্ছে আমার কাজের সিস্টেম। তো আশা করি নতুন মিস্ত্রিদের এরকম ভিডিওগুলি খুবই দরকারে লাগে, খুবই কাজে লাগে। তো আপনাদের যদি ভিডিও এইরকম ভিডিওগুলি কাজে লাগে, আপনাদের দরকারে লাগে, তাহলে অবশ্যই একটি আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন আমাকে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তাহলে আবারও দেখাচ্ছি নতুন কোনো ভিডিওতে।